আগুনে পুড়ে ছাই হয়ে গেল লক্ষ টাকার কাঠসহ প্লাইয়ের দরজার গেট। জানা গিয়েছে, মোথাবাড়ি থানার অন্তর্গত গ্রিন মার্কেট সংলগ্ন এলাকায় একটি কাঠের ফ্যাক্টরিতে আগুন লাগে। দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে। স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি করে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলেও কোনো মতে নিয়ন্ত্রণে আনতে পারেনি আগুন। খবর দেওয়া হয় মালদা জেলা দমকল বাহিনীকে। বুধবার দুপুর একটা নাগাদ ফ্যাক্টরি থেকে আগুন লাগে বলে জানা যাচ্ছে। এক ঘন্টার অধিক দাউ দাউ করে আগুন জ্বালার পর ঘটনাস্থলে এসে পৌঁছয় দমকল বাহিনীর দুটো ইঞ্জিন। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
আগুন একটু শর্ট সার্কিটের মতো মনে হয় হয়েছিল, সামান্য এক মিনিটও টাইম দেয়নি। এই ফ্যাক্টরি বা পরপর তিনটে ফ্যাক্টরি আছে, এই তিনটে ফ্যাক্টরিতে মোথাবাড়ি লোকালের পাঁচ ছশো লোকের পরিবার চলে। এই পরিবার চলাতে এখন যা বিধ্বংস আগুন লেগেছে, টোটাল মানে প্লাইউডের ফ্যাক্টরি, দরজা যে কাঠের দরজাগুলো হয় সেই দরজার ফ্যাক্টরিগুলো এখানেই তৈরি হয় সব কিছু। এই বিধ্বংস আগুন যে দেখতে পাচ্ছেন, কি ব্যাপার, মারাত্মক ভয়ঙ্কর মানে ঘটনা ঘটে গেল।
কতক্ষণ ধরে আগুনটা জ্বলছিল?
তারপরে এখানে চলছে প্রায় এগারোটা থেকে আগুন লেগেছে কি তারপরে পরেই এখানে এখানকার লোকাল ছেলে দু তিনশো ছেলে বালতি করে জল ঘন্টার পর ঘন্টা ঢালার পরে ফায়ার ব্রিগেড আসে, মোথাবাড়ি পুলিশ প্রশাসন ঘন্টার পর ঘন্টা থেকেছে, কিন্তু বিডিও থাকেনি।
হুম। হুম।
বিডিও ডিএম সাহেবের পরামর্শে হয়তো মানে হুকুমের পরে হয়তো এসছে, এক দুই মিনিট থেকে আবার পালিয়ে গেছে। বিডিওর কোনো ভূমিকা নেই, মোথাবাড়ি পুলিশ প্রশাসনের ভূমিকা ঠিক ছিল, আছে এখনও।
এর কাছে প্রায় একটা নাগাদ কল এসছে, মোথাবাড়ি গ্রিন মার্কেটে আগুন লেগেছে প্লাইউড কারখানায়। আমরা সেই মতোই যথারীতি যথাসম্ভব গাড়ি নিয়ে এসেছি। এসে দেখি বিশাল ভয়ঙ্কর আগুন। সঙ্গে সঙ্গে আরেকটা গাড়ি কল করি, দুটো গাড়ি আমরা নিয়ে এসেছি। নিয়ে এসে আগুন আমাদের এখন আন্ডার কন্ট্রোল আছে এবং এখানে জল সেরকম সাফিসিয়েন্ট নাই বলে আমাদের দূর থেকে জল আনতে হচ্ছে। ফলে আগুন নেভাতে আমাদের একটু বেগ হয়েছিল। আমরা আগুনটা পুরোপুরি সক্ষম নিয়ন্ত্রণ নিয়ে চলে এসেছি।